আসসালামু আলাইকুম দর্শক, আবার নিয়ে আসলাম। দেখেন আমার বড়ই গাছে গুটি সেট হওয়া শুরু হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ খুব ভালো সেট হচ্ছে বড়ই। দেখেন এই যে কেবল সেট হচ্ছে। দেখেন ভারত সুন্দরী কুল, দেখেন কত সুন্দর সেট হচ্ছে। দর্শক দেখেন পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়েছে। দেখেন এত সুন্দর সেট হয়েছে কুল, দেখেন খুব সুন্দর সেট হয়েছে। দেখেন দেখেন কিছু কিছু বড় হয়ে গেছে। এই যে কত সুন্দর দাঁড়াইছে দেখেন। এই যে এই যে কিছু হলুদ হয়ে গেছে দেখেন। এই যে সব দাঁড়াবে না, কিছু হলুদ হয়ে যাবে। এই যে একটা দেখেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সেট হয়েছে কুল। দেখেন এখন এই যে দেখেন বন্ধুরা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বেশি করে শেয়ার দিবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, খুদা হাফেজ।